Ahí yo lo activo el 4.
Argentine superstar Lionel মেসির অবসর নিয়ে কদিন পরপরই সরগরম হয় গণমাধ্যম। বিশ্বকাপ জেতায় লিও হয়তো আর খেলবেন না আকাশি নীল জার্সিতে। এই গুঞ্জন আরও জোরালো হয় তার বয়স আর ফর্ম নিয়ে আলোচনা এলেই। বয়স 37 হলেও আর্জেন্টাইন সুপারস্টারের নিবেদন কমেনি বিন্দু পরিমাণ। জাতীয় দলের জার্সি গায়ে দায়িত্ব পালনে সব সময় আপোষহীন মেসি। ইন্টার মায়ামির হয়ে MLS এর চলতি মৌসুমের শেষটা হাসি মুখে করতে পারেনি মেসি। মৌসুম জুড়ে দারুণ খেলেও মেজর লিগ সকারের প্লে অফ থেকেই বিদায় নিতে হয় তার দলের। সে আক্ষেপ নিয়ে কালক্ষেপণ না করে জাতীয় দলের ডিউটিতে যোগ দেন বিশ্বকাপ জয়ী তারকা। তবে Argentina র জার্সি গায়ে সবসময়ই ভিন্ন এক মেসিকে খুঁজে পাওয়া যায়। বিশ্বকাপ বাছাইয়ে Paraguay এর বিপক্ষে মাঠে নামার আগে অনুশীলনেও দেখা মিলেছে এমন দৃশ্য। Paraguay এর বিপক্ষে মাঠে নামার আগে অনুশীলনে যোগ দিয়েছেন দলের সবাই। যদিও ইনজুরির কারণে বিশ্বকাপ বাছাইয়ের আগামী দুই ম্যাচে পাওয়া যাবে না ম্যানচেস্টার ইউনাইটেডের লিসান্দ্রো মার্তিনেজকে। তার বদলি হিসেবে এক বছর পর দলে ফিরেছেন ফাকুন্দো মেদিনা। Paraguay এর বিপক্ষে ম্যাচে খেলতে প্রস্তুত গোলপোস্টের অতন্দ্র প্রহরী এমিলিয়ানো মার্তিনেজ। সতীর্থদের সঙ্গে বোঝাপড়া বরাবরের মতোই ভালো এলএমটেনের। হাস্যোজ্জ্বল মেসি প্রায়ই সতীর্থদের দেন বিভিন্ন বার্তা। ক্লাবের মতোই জাতীয় দলেও শতভাগ উজাড় করে খেলার পরামর্শ দিয়েছেন অধিনায়ক। ম্যাচ জয়ে শতভাগ দেওয়ার লক্ষ্য দলটারও।
Leo me pide obviamente tranquilidad y que juegue de la misma manera que lo hago en el club.
Messi আমাকে পরামর্শ দিয়েছেন মাঠে আমি যেন শান্ত থেকে প্রতিপক্ষের সঙ্গে মানিয়ে নেই।
Eso es lo primordial. Y después, obviamente, ir adaptándome al rival.
ক্লাবের হয়ে আমি যেভাবে খেলি সেভাবেই জাতীয় দলে পারফর্ম করার ব্যাপারে সবসময় তিনি শতভাগ উজাড় করে খেলার পরামর্শ দিয়ে থাকেন।
Depende del rival, depende de los entrenamientos, pero obviamente siempre pide que des el 100.
La verdad que está mejor que nunca, nosotros lo disfrutamos porque para nosotros es algo espectacular entrenarse con él, así que la verdad que está mejor que nunca, nosotros lo disfrutamos porque para nosotros es algo espectacular entrenarse con él, así que.
সত্যি বলতে মেসি সেরা। তার সঙ্গে অনুশীলন আমরা সবাই খুব উপভোগ করি। মেসির সঙ্গে অনুশীলনে অনেক খুঁটিনাটি শেখা যায়।
এদিকে Paraguay এর বিপক্ষে মাঠে নামার আগে বেশ সাবধানী কোচ লিওনেল স্ক্যালোনি। দলে সেরা সব ফুটবলার থাকলেও প্রতিপক্ষকে যে হালকাভাবে নেয়ার সুযোগ নেই তা মানছে সবাই। ধারাবাহিকভাবে ভালো খেলা Paraguay এর বিপক্ষে তাদের মাঠ থেকে জয় নিয়ে ফেরা খুব সহজ হবে না বলে মনে করেন মিডফিল্ডার রদ্রিগো ডি পল।
Interpretar muy, muy bien los partidos. Vamos a enfrentar, creo que hoy una de las selecciones que está teniendo mayor regularidad, que está llevando un mensaje de parte de Gustavo, de su entrenador, muy, muy al pie de la letra.
আমরা সব সময় প্রতিপক্ষ বুঝে খেলার চেষ্টা করি। এমন একটি দলের বিপক্ষে আমরা মাঠে নামতে যাচ্ছি যারা ধারাবাহিকভাবে ভালো খেলছে। তাদের coach Gustavo খুবই দক্ষ। Paraguay এর বিপক্ষে তাদের ঘরের মাঠে জয় পাওয়াটা খুব সহজ হবে না।
Y bueno, contra un equipo que
আগামী শুক্রবার Paraguay এর বিপক্ষে মাঠে নামবে Argentina. তাজিন খন্দকার, সময় সংবাদ।